যাদের অশ্লীল কথাবার্তা, সেই সাথে দেয়া হচ্ছে প্রেম নিবেদনের টিপস। জগাখিচুড়ি ভাষার রমরমা ডিজিটাল আসরে সুকৌশলে ঠেলে দেয়া হচ্ছে তরুণ তরুণীদের। স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের মেধা বিকাশ নিয়ে শঙ্কিত অভিভাবক ও বিশেষজ্ঞদের উৎকণ্ঠার খানিকটা তুলে ধরছেন শিবলি চৌধুরী কায়েস।
2টো পর্যন্ত হ্যালো ফ্রেন্ডস, এবং চাইলে আপনি আমাকে লিখতে পারেন, মোবাইলের মেসেজ অপশনে যান, টাইপ করেন।
এই হচ্ছে রাতের এফএম রেডিওর শ্রোতা এবং নির্ঘুম রাত কাটানোর জমজমাট আসর।
আমার উপরে পড়েছে।
মধ্যরাতে রেডিও জকি বা আরজেরা এভাবেই তাদের কথার ফুলঝুরি দিয়ে মাতিয়ে রাখছেন শ্রোতাদের,
তোমরা এমন গান প্লে করছো যা ঠান্ডা লাগছে।
একদম নাচতে থাকো, সব ঠান্ডা দূর হয়ে যাবে।
যাদের বেশিরভাগই স্কুল কলেজ পড়ুয়া তরুণ তরুণী।
কালকে পরীক্ষা, তারপরে শুনছো? মেহজাবিন শান্তিনগর থেকে জানতে চাই কেমন আছে, কালকে স্কুলে ক্লাস।
মজা থাকে বলে এখানে প্রায় শোনা হয়, ফ্রেন্ডদের সাথে অনেক আড্ডা হয়।
আরজেদের অসংলগ্ন প্রলাপ, নিত্য নতুন ভাষার বেসামাল কথাবার্তা এবং উত্তেজক গান শুনে রাত পার করছে এসব তরুণ তরুণী। মধ্যরাতে টিনেজারদের নোংরা SMS বার্তা আর প্রেমালাপ ও জটিলতা সমাধানে মুশকিল আসানকারী কবিরাজ বনে যান রেডিও জকিরা।
ও প্রিয়তমা, তুমি হয়তো জানো না তোমাকে নিয়ে কত ভাবনা, কত আশা, কত স্বপ্ন, কত বেদনা। মাই আছে স্পেস দিয়ে নাম, স্পেস দিয়ে লোকেশন, সাথে ফোন নাম্বার। আপনি পাঠান 8960 নম্বরে। সালমান ফোন করবো আপনাকে।
এ ধরনের অনুষ্ঠান সামাজিক দায়বদ্ধতায় কতটা ইতিবাচক ভূমিকা রাখছে তা নিয়ে প্রশ্ন বিশেষজ্ঞদের।
যদি একটা বাচ্চা রাত্রে ঠিকমতো না ঘুমায়, তার এরকম নয়েজ ট্রমাতে হয়, এক্সপোজার থাকে, তাহলে তার মেজাজ তো অবশ্যই অবশ্যই খিটমিটে হয়ে যাবে। অ্যান্টিসোশ্যাল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়ার একটা সমূহ সম্ভাবনা থাকে।
অভিভাবকদের চোখের আড়ালে পড়ার টেবিল, বিছানা, এমনকি রাস্তাতেও মোবাইল ফোনে কথা বলে, আবার কখনো SMS এর মাধ্যমে এফএম রেডিওর বাজে পেচাল আর গালগল্পে ব্যস্ত থাকে টিনেজাররা।
সকালবেলা হয়তো আমাদের ক্লাস থাকে, তবুও মজার জন্য এফএম রেডিওটা শোনা আমাদের।
বেশিরভাগ স্টুডেন্টই তো এই জিনিসগুলো শোনে, তো রাতে বিভিন্ন প্রকার প্রোগ্রাম হয়, সো আবার আমাদের ফেভারিট ফেভারিট আরজেরাও আসে, তো আমরা দেখা যায় যে ওগুলা শুনতেছি।
চুরি করে অবশ্যই শুনে যে মিট করার পরে দেখে গেছে শুয়ে আছে, পরে আবার গিয়ে দেখলাম যে কানের মধ্যে ঠিকই হেডফোন আছে।
রাতভর লাইভ অনুষ্ঠানে আড্ডা দেয়া শুধু ঘুম থেকে দেরি করে ওঠায় নয়, স্কুলে অনিয়মিত হয়ে পড়ে তারা। সন্তানদের এ অবস্থা নিয়ে উৎকণ্ঠিত বাবা মায়েরা।
এই ধরনের লাইভ অনুষ্ঠানগুলো তো অবশ্যই বন্ধ করা উচিত। ঘুমের অসুবিধা, পড়াশোনার অসুবিধা, যেহেতু স্টুডেন্ট সকালে স্কুল থাকে, হ্যাঁ, কলেজ থাকে।
উন্নত বিশ্বের সরকারি বেসরকারি রেডিওর মতো বাংলাদেশের এফএম রেডিওগুলো মধ্যরাতে তাদের অনুষ্ঠান প্রচারে আরও যত্নবান হবেন, এমনটি প্রত্যাশা সবার।